Friends, welcome back to our channel. তো আজকে দেখো মানে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর এই যে দেখো দেখতে পাচ্ছি, এই যে দেখো বাড়ি চলে এসেছে, মানে কাজের জায়গায় গিয়েছিল। তোমরা তো জানো যে কাজের জায়গায় গিয়েছিল। তো মানে ওখানে গিয়ে কি হয়েছে না হয়েছে বা কাজটা হয়েছে কি না সেটা সবই মানে ও বলবে, মানে এখন বলবে না, কিছুক্ষণ পরে বলবে অন্য সময়। মানে এই তো মানে এখনই এলো, হ্যাঁ
খুব মানে প্রচণ্ড ক্লান্ত। হ্যাঁ, দু জায়গায় ছিল, তোমাদেরকে তো বলেছিলাম দুই জায়গায় লাইন ছিল। তো প্রথম জায়গাতে হয়নি, সেকেন্ড টাইমে হয়েছে। তো খুবই
যাই হোক ওইসব মানে পরে এক সময় বলবে। মানে এখন এই এলো, মুড়ি টুড়ি খেলে বা একটু শোবে, মানে ঘুম টুম নেই দুদিন ধরে। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কিছু বলবো?
পরে কথা হবে, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারপরে এই যে দেখো বন্ধুরা, তো আমি একটু চা করে নিচ্ছি, মানে মা বললো চা করতে, মানে সকালে একবার হয়েছিল, তো মানে আর একবার মা বললো যে করতে, তো সে কারণে মানে আরেকবার চা করছি। আর এমনিতে বাবাও খাবে। তো তারপরে এই যে দেখো মানে বাবা মাছ নিয়ে এসেছিলো, তো সেই মাছটা আমি মানে দেখো পরিষ্কার মানে ওই দিক থেকে পরিষ্কার করে বেছে নিয়ে এসেছি। আর এই যে এখন মানে একটু নুন মাখিয়ে দিলাম মাছটায়, মানে এখন তো গরমের দিন, তো মানে নুন না মাখালে মাছটা খারাপ হয়ে যাবে। তো আর এই যে দেখো এখন একটু ফ্রিজে রেখে দিচ্ছি মাছটা, মানে কখন রান্না হবে তার তো মানে ঠিক নেই, মানে রান্না হতে একটু দেরি হয়, আর মাছটা সকাল সকাল নেওয়া, তো মানে ফ্রিজে রাখলে মাছটা ভালো থাকবে। তো তারপরে যে দেখো মা এদিকে মানে রান্না বসিয়ে দিয়েছে, তো দেখতে পাচ্ছ আজকে উনুনে রান্না হচ্ছে, তো অন্যান্য দিন গ্যাসে হয়। আর এই যে দেখো মা এখানে বসে আছে, মানে উনুনের সামনে বসেনি, মানে এত গরম কি বলবো, সে সেই কারণে একটু দূরেই বসে আছে। আর এই যে দেখো আমি এদিকে সবজি টবজিও মানে কেটে দিচ্ছি মাকে, তো মা ওইদিকে বসে আছে, আর আমি দেখো মায়ের সাথে মানে কথা বলছি, গল্প করছি, আর এদিকে সবজিটা কাটছি। তো মানে কি বলতো, এই যে দেখো এখন আলু কাটছি, তো মা বললো যে আজকে বেশি কিছু করবে না, এমনি একটু টক করবে, তেঁতুল দেওয়া মাছ করবে, মানে টক তেঁতুল দেওয়া মাছ এগুলো তো মানে আমাদের হয়, আর সবাই খেতেও ভালোবাসে। আর গরমে মানে তেঁতুল দেওয়া মাছ টক এগুলোই খেতে মানে বেশি ভালো লাগবে। আর এই যে দেখো বন্ধুরা, তো মা এদিকে রান্না বান্না সব কমপ্লিট, তো তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না হয়েছে। এই যে দেখো ভাত, আর এটা সজনে শাক ভাজা, আর এই যে দেখো টক হয়েছে আজকে, আর ওই ওইদিকে তেঁতুল দেওয়া মাছ হয়েছে। আর বাবা আজকে মানে একটু বাইরে গেছিলো, তো ওখান থেকে মানে দই আর এই যে দেখো আম নিয়ে এসছে। তো আর এই যে দেখো ওইদিকেও খেতেও বসে গেছে, আর বাবা ভাই মানে খেয়ে উঠে গেছে। তো চলো আমরা আজকে দুপুরে ভাত খেয়ে নিই সবাই মিলে।
ফ্রেন্ডস, এই যে দেখো তোমাদের কাছে আবার আমি কথা বলার জন্য চলে এসেছি। তো আজকে অনেকদিন পর তোমাদের সাথে কথা বলতে এলাম। তো মানে সেই পাঁচ তারিখে তোমাদের সাথে কথা বলে গেছি, তো আজকে হচ্ছে নয় তারিখ। তো মানে অনেকদিন আগে কথা বলে গেলাম। তো তোমরা তো জানো, মানে যাওয়ার সময় তোমাদেরকে বলে গেছিলাম আমি যাচ্ছি কাজে, তো আমি গিয়েও ছিলাম। তো মানে তোমরা ভাবছো হয়তো হয়নি, মানে হয়নি এরকম একটা হয়ও নি, আবার হয়েছে এরকম একটা ব্যাপার আছে। পুরোটা সব কিছুই তোমাদেরকে শেয়ার করব, বলবো। তো আমাদের দুই জায়গায় মাঠটা ছিল, মানে প্রথমে ছিল মানে গ্যাংটক, মানে সিকিমে, সিকিমে মাঠ ছিল, মানে লাইনটা ছিল সিকিমে। তো ওখানে মানে আমাদের গ্রামের ছেলে, মানে গ্রামের দাদাদের সাথে আমি গিয়েছিলাম। তো ওখানে মানে মাঠে ঢুকেছিলাম, মানে ওখানে মাঠ মানে মাঠে ঢুকেছিলাম ঠিকই, মানে অনেকটা মানে মানে চাপাচাপি, মানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ডই ভিড়। হ্যাঁ, তো ওই ভিড়ের মধ্যে গিয়ে ওই মাঠে ঢুকতে পেরেছিলাম, কিন্তু ওখানে রান মেডিকেল কিছুই হয়নি, মানে ওখানে মানে কিছুই করাই হয়নি, মানে ঢুকতে পেরেছিলাম ওইটুকুই, রান রান করা বা রান মেডিকেল টেস্ট এসব কিছুই হয়নি। তো ওখান থেকে আর মানে ওখানে থাকিনি, মানে ওই ওখানে দুই দিন হয়েছিল, মানে আমরা যেদিন গিয়েছিলাম মানে পাঁচ তারিখে গিয়েছিলাম, ছয় তারিখে লাইনটা ছিল, তো ছয় তারিখে হয়েছিল, আবার সাত তারিখে হয়েছিল, মানে সাত তারিখে আর ওখানে ছিলাম না। তো সাত তারিখে একদম ওখান থেকে মানে ছয় তারিখে বিকেলটা মানে যে শিলিগুড়ি, হ্যাঁ শিলিগুড়ি স্টেশনে ছিলাম ওই রাতটা। তারপর ওখান থেকে চলে আসি সকালবেলা, মানে মানে ইয়েতে কী বলে, হ্যাঁ ওখান থেকে রাতেই চলে এসেছিলাম, আমার একটু ভুল হচ্ছে, মানে ওখান থেকে আমি রাতেই চলে এসেছিলাম আমরা, মানে দিয়ে শিলিগুড়ি স্টেশনে ছিলাম, দিয়ে শিলিগুড়িতে মাঠটা ছিল, মানে দুটো মাঠ ছিল ছিল তোমাদেরকে বললাম। তো তারপরে শিলিগুড়িতে এসে স্টেশনে রাতটা কাটালাম। তারপরের দিন যে শিলিগুড়ি যেখানে মাঠ হওয়ার কথা ছিল সেখানে গিয়েছিলাম, তো ওখানে প্রচুর ভিড় ছিল। তো এত মানে ঝামেলা, তোমরা হয়তো শুনেছো, মানে মানে ওখানে লাইনের মধ্যে শিলিগুড়ি লাইনের মধ্যে দুটো ছেলে মারাও গেছে, মানে এত চাপাচাপি, এত মানে এত প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে এতই ভিড়। তোমাদেরকে আমার একটা ভিডিওতে শেয়ার করবো, পরে দেখো দেখতে পাবে, তোমাদেরকে দেখাই। তো দেখো দেখো কেমন ভিড় দেখো। তো এরকমই প্রচুর ভিড়, তোমরা দেখো একবার কীরকম ভিড়, মানে এটা মানে গ্যাংটকের ভিড়, মানে শিলিগুড়ির ভিড়টা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। হ্যাঁ, এটা গ্যাংটকের ভিডিওটা করেছিলাম, শিলিগুড়িতে ভিডিও করানো সম্ভব হয়নি, মানে মোবাইলে চার্জ ছিল না, আবার প্রচুর লাইনের ব্যাপার ছিল, তাই জন্য আমি ভিডিও করতে পারিনি। মোবাইল বার মানে বার করা খুবই অসম্ভব হয়েছিল। আর যে ভিড়টা দেখতে পাচ্ছ এটা একটুখানিকে আমি তুলে রেখেছিলাম, এটা হচ্ছে মানে সিকিমে, দেখো পাহাড় দেখতে পাচ্ছ, এইটুকু ভিডিওই করে রেখেছিলাম, তো তোমাদেরকে দেখাবো বলে। তো আমি এবার প্রথমবারই গিয়েছিলাম মানে পোটার আর্মিতে। তো শিলিগুড়ি মানে সিকিমে আমার কিছু হয়নি, তো শিলিগুড়িতে যখন মাঠটা হয় তো সারা রাত জেগে মানে লাইন দিয়েছিলাম, মানে সন্ধে মানে আমি বিকেল চারটে মানে বিকেল চারটে থেকে লাইনটা দিয়েছিলাম, তো লাইন দিয়েছিলাম আবার বেরিয়েও গেছিলাম। দিয়ে যখন সন্ধে ছটার সময় লাইনটা দিলাম তখন থেকে আমি আর লাইন থেকে বেরোতে পারিনি, মানে যেরকম মানে ছেলের চাপ, মানে প্রচুর চাপ বেড়ে গেছিলো। আমি ভেবেছিলাম যে লাইন থেকে যদি বেরোই তাহলে আর লাইনে ঢুকতে পারবো না, কারণ লাইনে ঢোকার মানে খুবই মুশকিল। তার মধ্যে কি বলতো, যখন থেকে আমি লাইন দিয়েছি সারা রাত জেগে লাইন দিয়েছিলাম, তো স্যার মানে ওখানে ফৌজি মানে আর্মির যে ফৌজি আছে তাদের মানে দুর্ধর্ষ মার, মানে কি বলবো, লাইনের মধ্যে আমিও মানে মার খেয়েছি। তো সেসব কথা তোমাদেরকে বলবো। মার খেয়েছি বলতে একবারই খেয়েছি, মানে ওখানে লাইনে থাকতে গেলে কেউ না কেউ মার খাবে, এটা স্বাভাবিক। তোমরা যদি জানো বা কেউ গিয়ে থাকো তাহলে তো জানবেই নিশ্চয়ই, তো আর মার খাবে ওটা স্বাভাবিক। তো ওখানে মার খেয়েছি আমিও, মানে আমার পায়ে মেরেছে এক জায়গায়, তো সেটা তোমাদেরকে পায়ে নিচে করে কি করে দেখো, মানে পায়ের জায়গাটা আমার অনেকটা মানে ছাল মাংস উঠে গেছে, এমনভাবে বাড়ি মেরেছিল হাড়ের মধ্যে।
তো একবারই খেয়েছি। যাই হোক, তার মধ্যে আবার সারা রাত মানে শিলিগুড়িতে যেদিন লাইনটা ছিল সারা রাত বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি ভিজে ভিজেই মানে লাইনটা দিয়েছিলাম, মানে দুই দুবার বৃষ্টি হয়েছে ঝমঝম ঝমঝম করে, এত বৃষ্টি হচ্ছে। আর আমি যে ব্যাগটা নিয়ে গেছিলাম সেই ব্যাগটা নিয়ে আমি মানে প্রথমে তো সিকিমে মাঠ ছিল, তো সেই মাঠে গিয়ে মানে ব্যাগটা মানে ব্যাগে অনেক কিছুই ভরে দিয়েছিলাম। মানে আমি প্রথমবার গিয়েছিলাম আমরা, আমি বুঝতে পারিনি যে আমাকে আবার বাড়ি ঠিক হলেও মানে কাজটা হয়ে গেলেও বাড়ি আসতে হবে, না হলেও বাড়ি আসতে হবে। তো সেই ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারিনি, তার জন্য মানে জামা প্যান্ট খাবার এসব নিয়ে চলে গেছিলাম। তো ব্যাগটা অনেকটাই ভারী ছিল, তো সেই ব্যাগটা নিয়ে মানে সিকিমের মধ্যে প্রচণ্ডই অসুবিধা হয়েছিল। তারপরে আমি জানি যে সিকিমের মাঠে যখন হলো না, তাহলে শিলিগুড়ির মাঠে চেষ্টা করবো একবার। তো শিলিগুড়ির মাঠে আসার আগে আমি একটা ব্যাগ কিনে নিয়েছিলাম, মানে ছোট্ট ব্যাগ। তো ছোট্ট ব্যাগের মধ্যে মানে ডকুমেন্টসটা আর মানে আর মোবাইলটা, মানে যেগুলো দরকার সেগুলো ভরে নিয়েছিলাম। আর ব্যাগ এক আমার যে মেন ব্যাগটা ছিল, ভারী ব্যাগটা, সেটা একটা দোকানে একশো টাকা ভাড়া দিয়ে রেখে দিয়েছিলাম। ওখানে মানে ঘর ভাড়াও পাওয়া যায়, ব্যাগ রাখার জন্য পয়সা দিতে হয়, পাওয়া যায় ওখানে মাঠের ওখানে। তো ওই ব্যাগটা, ছোটো ব্যাগটা আঁকড়ে ধরে সারা রাত বৃষ্টি ভিজে লাইনে দাঁড়িয়েছিলাম, পুলিশে মারও খেয়েছি। তো কি বলবো, এত ভিড় ছিল, তার মধ্যে আবার তার কাটার বেড়া ছিল, সে মানে তার একটা ভয়, মানে ধারে মানে তারের রেলিং, মানে তার কাটার বেড়া যেটা বলে সেই রকম তার কাটার বেড়া দেওয়া ছিল। তো ওইগুলোর মধ্যেই দাঁড়িয়েছিলাম। তো ওই ডকুমেন্টস যেন না ভেজে সেই মানে ব্যাগটাকে আঁকড়ে ধরে, হ্যাঁ ডকুমেন্টস ভিজে গেলে তো সব নষ্ট হয়ে যাবে। তো ওই সব মানে কাটিয়ে লাইনে মানে যখন লাইন দিই, তোমাদেরকে তো বলতে বলতে আমি সিকিমের কথায় চলে গেলাম। মানে সকাল ছ মানে বিকেল ছটায় লাইনটা দিই, তো ওখানে এতই ভিড়ের চাপ বেড়ে গেছিলো, তো ওখান থেকে ফৌজিরা অ্যানাউন্স করেছিলো যে ভোর চারটের সময় গেট খোলা হবে। তো তার আগে এত ভিড় জমে গেছে, এত ভিড় জমে গেছে, তোমাদেরকে তো দেখালাম। আর আমি যদি কারোর কাছ থেকে পাই আমাদের পরের ভিডিও, মানে গ্যাংটকের পুরো জায়গাটা যেরকম যেখানে যেখানে আমরা ঘুরেছি, মানে ঘুরেছি বলতে কি যেখানে যেখানে গিয়েছি, মানে যার মধ্যে দিয়ে গিয়েছি, এমনি এক্সট্রা করে কোথাও ঘুরতে যাইনি, যেখানে গিয়েছি সেইটুকু ভিডিও করেছি। তো ওই ভিডিওর মধ্যে তোমাদেরকে শেয়ার করবো, যদি কোনো কারোর কাছ থেকে পাই আমি শিলিগুড়ির ভিডিওটা তোমাদেরকে শেয়ার করবো। গ্যাংটকের ভিড়টা তো তোমাদেরকে দেখালাম। তো এতই ভিড়ের চাপ বেড়ে গেছিলো, ওখানকার ফৌজিরা আর্মিরা অ্যানাউন্স করেছিল যে ভোর চারটের সময় গেট খোলা হবে, তখন থেকে একটা একটা করে পাস করানো হবে। তো সারা রাত ওইরকম মানে সারা রাত বৃষ্টিতে ভিজেছিলাম, মানে ওখানে মাঠেও ঢুকতেও পেরেছিলাম, ওখানে রানও হয়েছে, হুম রানেও ফিট হয়েছি, মেডিকেল হয়েছে, মেডিকেল টেস্ট হয়েছে, মেডিকেলও ফিট হয়েছি, ডকুমেন্টসও জমা নিয়েছে, ফর্মও ফিল আপ করিয়েছে। তো ওখানে বারোশো জনকে, টোটাল বারোশো জনকে, মানে প্রচুর ছেলে ছিল, মানে প্রায় আট নয় হাজার ছেলে ছিল ওখানে, তার থেকেও বেশি হবে তো কম হবে না, এরকম একটা ব্যাপার।
তো মাত্র বারোশো জনকে মাঠে ঢুকিয়েছে। তো বারোশো জনের মধ্যে আমি হচ্ছে আটশো পঁচানব্বই। তো আটশো পঁচানব্বইয়ের মধ্যে আমি ঢুকতে পেরেছি। আর আমি মানে ঠিক শুনেছি, মানে ঠিক শুনেছি কি ভুল শুনেছি জানি না, মানে আমি তো আটশো পঁচানব্বইয়ে ছিলাম। তো আমাদের গ্রামের ছেলে, মানে আমার গ্রামের অনেক দাদারাও মানে পাস করেছে, ঢুকতে পেরেছে। তো ওদেরকে মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে, মানে জয়েনিং ডেট দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। আর বাকি যাদেরকে মানে যেমন আমি আটশো পঁচানব্বই, আমি শুনেছি আটশো জনকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে। আর আমার নাম্বারটা হচ্ছে আটশো পঁচানব্বই, টোকেন নাম্বারটা, যে টোকেনটা দেয় মানে গেটে ঢোকার সঙ্গে সঙ্গে একটা টোকেন নাম্বার দিয়ে দেওয়া হয় যে এতগুলো ছেলে এত এরকম এত নাম্বার। তো ওই টোকেন নাম্বারটা অনুযায়ী ঢোকানো হয়। তো আমার আমার টোকেনের নাম্বার ছিল আটশো পঁচানব্বই। তো আটশো আটশো জনকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে আর আমি আটশো পঁচানব্বই। তো আমাকে এখন রিজার্ভে রাখা হয়েছে এখনও, মানে বলা হয়েছে যে ফোন করে ডেকে নেওয়া হবে। মানে আমার পরে তো মানে এখনও তিনশো জন আছে, মানে চারশো জন প্রায়, আটশো জনকে দিয়েছে, নশো, আটশো, নশো, হাজার, এগারোশো, বারোশো, মানে এখনও চারশো জন আছে, মানে আমার পরে চারশো জন আছে এরকম। তো তাদেরকে ফোন করে ডেকে নেওয়া হবে বলেছে। টোটাল বারোশো জনকে ঢুকিয়েছিল। তো আমি মেডিকেলেও ফিট হয়েছি, রানেও ফিট হয়েছি। হ্যাঁ, এই মাঠে আমি ঢুকতে পেরেছি, এটুকুই মানে আমার খুব ভালো লাগে যে মাঠে আমি খুব কষ্ট করে, সত্যি বলছি আমি তো প্রথমবার গিয়েছি, আমি এরকম মানে জীবনে কষ্ট পাইনি। আর এত কষ্ট, মানে ওখানে চার দিন ছিলাম বন্ধুরা, কি বলবো, চার দিনেই মাত্র একবার করে ভাত খেয়েছি, আর বাকি দিন বিস্কুট জল এরকম খেয়ে করে খেয়ে কাটিয়ে দিয়েছি। তো এরকম করে শুধু আমি না, ওখানে যতজন ছিল সবই এরকম কষ্ট করেছে, কেউ কম কেউ বেশি, সবাই কষ্ট করেছে। মানে ওখানে যারা গিয়েছে প্রচণ্ড সবাই কষ্ট করেছে। তো শিল্পী এখন ধরে মানে শুয়ে আছে, মানে ও ভাবছে হয়তো আমার হাতটা ধরে আছে, আমি ফোনটা ধরে আছি তো ভাবছে যে হাতটা ধরে গেছে। তো এরকমই বন্ধুরা, ওখানে প্রচণ্ডই কষ্ট। আর প্রথমবার গেছি তো জানতে পারলাম যে ওখানে কী কী রকম ব্যাপার। তো একটা এক্সপিরিয়েন্স, মানে জীবনে এক্সপিরিয়েন্স হয়ে থাকলো যে এরকম ব্যাপার। তো এখন দেখা যাক ওখান থেকে কাজে ডাকে কি ডাক ডাকবে না, এখন ভগবান জানে। মানে রিজার্ভে রাখা হয়েছে, যদি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেয়ে যেতাম তাহলে একটা কনফার্ম থাকতো যে কাজে ডাকবে। হ্যাঁ, poter army তো, তো ছয় মাস করে কাজটা হয়, তো যদি ডাকে তো খুব ভালো হয়। খুব কষ্ট করে এসেছি, মানে কষ্ট করে প্রচণ্ড কষ্ট করে লাইনে ঢুকেছি, কি বলবো। দুজন তো মারাও গেছে ওখানে, তোমরা শুনেছো, তোমরা জানো, মানে লাইনের চাপে দুজন মারা গেছে ওখানে। এত ভিড়, এত ভিড়, মানে পড়ে গিয়ে আর উঠতে পারিনি। আর আমি প্রথম দিন সিকিমে পড়ে গেছিলাম, হ্যাঁ আমিও পড়ে গেছিলাম, মানে আমার ভারী ব্যাগটা ছিল সেই কারণে, মানে পড়ে গিয়ে মানে ব্যাগটা ছিঁড়ে গিয়েছে, আর ব্যাগটা আমি খুঁজেও পাচ্ছি না, পড়ে গিয়ে মানে আমি উঠতেও পারছি না, আমিও হেল্প হেল্প করে চেঁচাচ্ছিলাম। হ্যাঁ, তারপরে ওখানকার মানে সিকিমের কথা, এই ঘটনাটা সিকিমের, ওখানে আমি ডাকছি যে হেল্প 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 করে, তো ওখানকার একটা ফৌজি এসে আমাকে উঠিয়েছিল বলে, মানে ওখানে যারা অবস্থিত ছিল তারা কেউ ওঠাচ্ছে না, কিন্তু পড়ে গিয়েছি, চেঁচাচ্ছি আমি, খুব লাগছে, হ্যাঁ চেঁচাচ্ছি হেল্প হেল্প করে, মানে হিন্দিতে বলছে, ওখানে সবাই হিন্দি বলছিল, তো আমি তোমাদেরকে বাংলায় বলছি যে বাচ্চা মানে আমাকে তোলো তোলো এরকম করে বলছিলাম, তো কেউই তুলছিল না। দিয়ে লাস্টে একটা ফৌজি, মানে ওটা তো মেন রাস্তা ছিল, বড় রাস্তা, তো ওখানে একটু ফাঁকা ছিল, তো ফৌজিটা শুনতে পেয়ে দৌড়ে এসে আমাকে তুলেছিল, তার জন্য আমি একটু মানে ওখানে রক্ষা হয়ে গেছে। আর এখানে যে ঘটনাটা, দুটো ছেলে মারা গেছে, ওরাও হেল্প হেল্প করে চেঁচিয়েছে, তো এদের কথা কারোর কানেও যায়নি, কেউ তোলার চেষ্টা করেনি, আর ফৌজিরাও আসেনি। তো যাই হোক, এরকমই একটা ঘটনা, দুটো ছেলে মারা গেল। তো প্রচণ্ডই ভিড়ের চাপ ছিল। এই ছিল মানে আমার এই চার দিনের জার্নি। আর যে গ্যাংটকের ভিডিও আছে বন্ধুরা, এর পরের দিন আমি ভিডিওটা ছাড়বো, অবশ্যই এই ভিডিওটা দেখো। আর এই ভিডিওটা দেখে তোমরা বলো যে কেমন লাগলো। তোমাদেরকে একটু বেশি মানে কথা বলে ফেললাম, তো বললাম তোমাদেরকে সব কিছুই শেয়ার করলাম যে কি কী রকম হয়েছিল এরকম। তো এখন দেখা যাক যে কাজে ডাকবে কি ডাকবে না। তো রেজার্ভে রাখা হয়েছে, মানে মেডিকেলে ফিট হয়েছি, তোমাদেরকে তো বললাম সব কিছুতে ফিট হয়েছি, এখন দেখা যাক কি হয়। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে বলো কেমন লাগলো। আর এতদিন তো শিল্পী তোমাদেরকে সব কিছু শেয়ার করেছে। তো চলো বন্ধুরা, পরের দিন একটা ভালো ভিডিও আসছে গ্যাংটকের যে মানে যেসব জায়গাগুলো আমি দেখেছি, নতুন নতুন জিনিস। আমি তো প্রথমবারই গিয়েছিলাম, প্রথমবার গিয়েছি, সব কিছু তোমাদেরকে দেখাবো, যতটুকু আমি দেখেছি ততটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night.